একজন ব্রাজিলিয়ান হিসেবে আপনি কি চিন্তা করছেন যে গ্রুপ পর্বে ব্রাজিলের দলটা কঠিন হয়েছে, কিংবা এমনটা কি ভাবছেন যে আর্জেন্টিনা অনেক সহজ প্রতিপক্ষ পেয়েছে? এই ধরনের চিন্তা ভাবনা যদি আপনার মাথার ভেতরে থাকে, দয়া করে একটু সাইডে রেখে পুরো বিষয়টা একটু মনোযোগ সহকারে শোনার, বোঝার দুটোই একসাথে চেষ্টা করতে হবে। প্রথমত, আপনি এখানে ওয়ার্ল্ড কাপ জিততে আসছেন, আপনি এখানে ইয়ার্কি মারতে আসেন নাই। আপনাকে যদি ওয়ার্ল্ড কাপ জিততে হয় তাহলে আপনাকে ফ্রান্সের মতো দলের বিপক্ষে খেলতে হবে, আর্জেন্টিনার মতো দলের বিপক্ষে খেলতে হবে, পর্তুগাল, জার্মানি, ইতালি যদি কোয়ালিফাই করতে পারে, এই ধরনের দলের বিপক্ষে খেলে তারপরে আপনাকে চ্যাম্পিয়ন হতে হবে। যদি তাই হয় তাহলে মরক্কোকে, আপনি কি মরক্কোকে দেখে আপনি ভয় পেয়ে যাচ্ছেন? এমন যে আপনি মরক্কোর বিপক্ষে হেরে গেলেও আপনি পরের রাউন্ডে যেতে পারবেন না, বিষয়টা কীরকম? এরকম চিন্তা তো আপনি মোটেও করতে পারেন না। কার্লো আনচেলত্তি একটা ফেয়ার কথা বলেছেন যে গ্রুপ পর্বে মরক্কো ভালো দল, গত আসরে তারা খুব ভালো খেলেছে, তাদের বিপক্ষে খেলাটা আসলে সহজ হবে না, তবে আমরা প্রস্তুত। প্রতিপক্ষকে সম্মান রেখে তারপরে নিজের অবস্থানের কথা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া যে আমরা জিততে আসছি, আমাদের জিততে হবে, এই আত্মবিশ্বাসটা আপনার ভেতরে সবার আগে পয়দা করতে হবে, তৈরি করতে হবে। যদি সেটা না পারেন তাহলে ওই আফসোসটাই করতে হবে, হায় রে আমার দলটা যদি একটু ছোট হতো তাহলে বোধ হয়, বা এই গ্রুপটা যদি একটু নর্মাল প্রতিপক্ষ হতো তাহলে বোধহয় ভালো হতো। আপনি কি একবার এভাবে চিন্তা করে দেখেছেন যে শক্ত প্রতিপক্ষকে গ্রুপ পর্ব থেকে ফেস করে আপনি এরপরে যখন যাবেন আপনার আত্মবিশ্বাসটা আরও বেশি ভালো হয়ে যাবে? আপনি তুলনামূলক ছোট দলের বিপক্ষে জয় পেয়ে আপনি খুব বেশি আত্মবিশ্বাসী যদি হয়ে থাকেন তাহলে আপনার অবস্থাটা বাংলাদেশ ক্রিকেটের মতন হইতে পারে, পারে কি না? একটু উদাহরণটা ক্লিয়ার করে বলে বোঝা, মানে আশা করি আপনি বুঝবেন। বাংলাদেশ দল, ক্রিকেট দল জিম্বাবুয়ের মতো দলের সাথে খেলে দেখবেন যে খুব আত্মবিশ্বাসী হয়ে গেছি, শ্রীলঙ্কার সাথে মাঝে মধ্যে একটা দুটো জিতবে, পাকিস্তানের সাথে একটা দুটো জিতবে, খুব আত্মবিশ্বাসী হয়ে গেছি, মিডিয়া মোটামুটি এটাকে নিয়ে এমনভাবে প্রচার করবে আমরা অনেক কিছু হয়ে গেছি। কিন্তু আপনি যখন একটা বৈশ্বিক টুর্নামেন্টে যাবেন, আইসিসির একটা টুর্নামেন্টে যাবেন, সেখানে যে একেবারে যা তা অবস্থা। শেষে কি হবে, কর্তৃপক্ষ বলবে আমাদের টার্গেট পরবর্তী ওয়ার্ল্ড কাপ, আমরা এটা মানে এই ওয়ার্ল্ড কাপে আমরা ওইভাবে চিন্তা করছি না, সিরিয়াসলি দেখছি না। আর আমাদের ক্রিকেটাররা কি বলে থাকেন যে আমরা শিখতে আসছি, এখান থেকে অনেক কিছু অর্জন করেছি, আশা করি পরবর্তীতে আমাদের কাজে লাগবে। মেন্টালিটিটা কোথায় কাজে লাগাতে হলে এই জায়গাটা চিন্তা করতে হবে। আপনি যদি অস্ট্রেলিয়ার মতো টিমের বিপক্ষে খেলে থাকেন তাহলে আপনার আত্মবিশ্বাসটা আরও মানে বেড়ে যাবে। ফুটবলের ক্ষেত্রে আপনি যখন বড় প্রতিপক্ষের বিপক্ষে খেলবেন, অ্যাজ লাইক ব্রাজিল বিশ্বকাপের আসর শুরু করার আগে ফ্রান্সের বিপক্ষে খেলবে, ক্রোয়েশিয়ার বিপক্ষে খেলবে, এই দুটো ম্যাচ আপনি যদি জিতে যান তাহলে আপনার আত্মবিশ্বাসটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, আপনি অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। কিন্তু মানে তুলনামূলক যদি আপনি ছোট দলের বিপক্ষে খেলতেন তাহলে আপনি ওই ধরনের মানে চাপ ফেস করতে পারতেন না। কিলিয়ান এমবাপের মতন এক একজন স্ট্রাইকারকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন, কিভাবে রক্ষা করবেন, লুকা মদ্রিচের মতন মিডফিল্ডারদেরকে বিট করে আপনি কিভাবে ওই দলের বিপক্ষে জিতবেন, এই ব্যাপারগুলো কিন্তু তখন ছোট দলের বিপক্ষে খেললে আপনি পেতেন না। তার মানে বোঝা গেল ব্রাজিলের দলে শুধু মরক্কোই না, স্কটল্যান্ড না, এর চেয়েও যদি শক্তপোক্ত কোনো দল আসতো তাহলে অ্যাজ আ ব্রাজিলিয়ান ফ্যান আপনার মন খারাপের কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে দেখি না এবং এটা করা উচিত না। একই সাথে আপনি আর্জেন্টিনার কথা যদি বলেন, আর্জেন্টিনার দলে আপনি বলছেন যে তুলনামূলক ছোট দল পড়েছে, শব্দটা এভাবে না বলে আপনি বলতে পারেন তুলনামূলক ছোট নাম পড়েছে। কেন ছোট নামের কথা বললাম? আলজে মানে আলজেরিয়া যে দলটা আর্জেন্টিনা গ্রুপে পড়েছে তাদের কি ফিফা র্যাঙ্কিংয়ে খুব খারাপ অবস্থানে তারা রয়েছে? না। আপনি দেখবেন যে আর্জেন্টিনার গ্রুপে বড় কোনো নাম নেই, কিন্তু যেই দলগুলো আছে সেই দলগুলো কিন্তু নিজেদেরকে প্রমাণ করে তারপরে এসছে। প্রমাণ করে যদি না আসতো, আর্জেন্টিনা গত আসরে সৌদি আরবের বিপক্ষে ম্যাচটা হেরে শুরু করেছিল না? আপনি কি চিন্তা করেছিলেন যে সৌদি আরব আর্জেন্টিনাকে হারিয়ে দিতে পারে? আপনি করেননি। তার মানে বোঝা গেল যে ছোট বড়র যেই দিকটা নিয়ে আপনি এই মুহূর্তে চিন্তিত, কিংবা আমাদের মধ্যে সব থেকে বেশি কথা হচ্ছে যে ব্রাজিল একটু শক্ত প্রতিপক্ষ বা শক্ত গ্রুপে পড়েছে, আর্জেন্টিনা নর্মাল গ্রুপে পড়েছে, এই হিসেবটাকে আপাতত ব্রেন থেকে একটু সরিয়ে শুধু চিন্তা করবেন যে এই আসরে তারাই যোগ্য, তারাই কোয়ালিফাই করেছে যারা নিজেদেরকে শ্রেষ্ঠত্ব প্রমাণ বা নিজেদের ওই আমার আঙিনা থেকে নিজেদের সেরা প্রমাণ করে এসে এরপরে the greatest show on আর্থে নিজেদের জায়গা করে নিয়েছে। তাহলে বোঝা গেল যে আপনি আপনার গ্রুপে বড় নামের কারণে আপনি আপনার দলটাকে খুব শক্ত গ্রুপ বলবেন, এটাও যেমন ঠিক না, একই সাথে বড় নাম না থাকার কারণে আর্জেন্টিনার গ্রুপটাকে একেবারেই ছোট বা মানে খুব দুর্বল গ্রুপ বলবেন, এটাও ঠিক না। চিন্তা করতে হবে যে আপনার গ্রুপে যদি বড় নাম থাকে তাহলে আপনি ভালো প্রতিপক্ষের বিপক্ষে খেলে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন, এটা আপনার জন্য একটা বাড়তি অ্যাডভান্টেজ। একই সাথে মরক্কো যদি ব্রাজিলকে ভালোভাবে পরীক্ষা নিতে পারে তাহলে এই পরীক্ষাটা কার্লো আনচেলত্তির জন্যই ভালো হলো, যাতে করে পরবর্তী রাউন্ডে আরও ভালোভাবে তিনি ফেস করতে পারেন। ওভারঅল এই যে যে মানে ড্রটা দেখলাম, এই ড্রটায় আপনি শুধুমাত্র ব্রাজিল আর্জেন্টিনা পড়ে না থেকে আপনি ফ্রান্সের কথাও একটু চিন্তা করবেন, জার্মানির কথাও চিন্তা করবেন যে ইটালি এখন অবধি প্লে অফ মানে প্লে অফ মানে খেলে তারপরে তাদের এই জায়গায় আসতে হবে, তো ইটালি আসলে কোন গ্রুপে পড়ে এই মুহূর্তে, এই জিনিসগুলো নিয়ে চিন্তা করে তখন আপনার বোঝে আসবে যে আসলে অ্যাকচুয়ালি আপনি মানে কোন গ্রুপটা সব থেকে বেশি কঠিন হয়েছে। কঠিন বলেন আর সহজ বলেন, মাঠের ফুটবলে খেলে জিতে তারপরে পরবর্তী রাউন্ডে যেতে হবে। আপনি বরং এটা চিন্তা করতে পারেন যে এই আসরে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা এবং পর্তুগালের দেখা হতে পারে, যদি সেই পর্যন্ত ব্রাজিল টিকে থাকে তাহলে সেখানে ব্রাজিল আর্জেন্টিনাও মুখোমুখি হতে পারে, অথবা ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগালের বিপক্ষেও ব্রাজিলের দেখা হয়ে যেতে পারে। একই সাথে আপনি এটাও চিন্তা করতে পারেন যে ফাইনাল ছাড়া ফ্রান্সের সাথে জার্মানি, তারপরে হচ্ছে ফ্রান্স, এই দলগুলোর দেখা হওয়ার সম্ভাবনা নেই। তাহলে বোঝা গেল যে আপনি যে জোনে আছেন এই জোন থেকে আপনাকে শ্রেষ্ঠ প্রমাণ হয়ে তারপরে ফাইনাল পর্যন্ত যেতে হবে। ফাইনালে যখন যাবেন তখন আপনি নিজেকে সেরা হিসেবে দাবি করবেন। আরও একটা সমীকরণের কথা বলে দেই যে আর্জেন্টিনা গত আসরে কিন্তু গ্রুপ সিতে ছিল, এই আসরে ব্রাজিল পড়েছে গ্রুপ সিতে। তাহলে গত বছর আর্জেন্টিনা জিতে জিতেছিল, এবার কি ব্রাজিল সেটা করতে পারবে? যদি পারে তাহলে হিসেবটা মিলে গেল বা সমীকরণটা মিলে যেতে পারে। অনেক এলোমেলো কথা আপনার কাছে মনে হতে পারে। ওভারঅল একটা বিষয় হলো মেজর, তা হলো আপনার গ্রুপে বড় দল থাকার কারণে আপনি নিজেকে অতটা দুর্বল মনে করবেন না। ব্রাজিলকে যদি ওয়ার্ল্ড কাপ জিততে হয় তাহলে নিজেদের শ্রেষ্ঠ খেলাটা উপহার দিয়ে যে কোনো প্রতিপক্ষকে হারাতে হবে, তারপরেই তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে। আদারওয়াইজ তারা তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারছে না। বিধায় একজন ফ্যান হিসেবে আপনিও গ্রুপ মানে গ্রুপ স্টেজে আপনার দল অনেক শক্ত প্রতিপক্ষ পেয়েছে, এই ধরনের চিন্তাভাবনা থেকে বেরিয়ে ফুটবলটাকে সামগ্রিকভাবে চিন্তা করলে আশা করি আপনিও সঠিকটা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই ছিল আমার দিক থেকে পুরো বিষয়টা আপনার সামনে তুলে ধরার। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।